ইতিমধ্যে প্রদেশ বিজেপি কমিটির উদ্যোগে রাজ্যে সাতটি বিধানসভায় নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের নাম ঘোষণা করেন। রাজ্যের সমস্ত বিজেপি মণ্ডলগুলোর তুলনায় বিশালগড় মণ্ডল সম্পূর্ণ আলাদা মণ্ডল বললেই চলে। একজন মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে রাজ্যের প্রত্যেকটি মণ্ডল থেকে 20 থেকে 25 জন কার্যকর্তা প্রতিদ্বন্দ্বিতা করতে ফর্ম তুলেছিলেন, কিন্তু একমাত্র বিশালগড় বিজেপি মণ্ডলে মণ্ডল সভাপতি নির্বাচনে একজন কার্যকর্তাই ফর্ম উইথড্র করে। বিধায়ক সুশান্ত দেবের উপর ভরসা রেখে সাতটি বুথ সভাপতির পরামর্শক্রমে মণ্ডল সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন তপন দাস। সোমবার সন্ধ্যারাতে নবনির্বাচিত মণ্ডল সভাপতি তপন দাসকে নিয়ে বিধায়ক সুশান্ত দেব সহ অন্যান্য কার্যকর্তারা বিশালগড় রাজপথ কাঁপিয়ে সাড়া জাগানো শুভেচ্ছা যাত্রা করেন। এদিনের শুভেচ্ছা যাত্রাটি বিশালগড় বিজেপি মণ্ডল কার্যালয় থেকে শুরু হয়ে বিশালগড় পেট্রোল পাম্প হয়ে পুনরায় বিশালগড় বিজেপি মণ্ডল কার্যালয়ে এসে সমাপ্ত হয়। রাজ্যের অন্যান্য মণ্ডলগুলির মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে কার্যকর্তাদের মধ্যে গোষ্ঠী কোন্দল থাকলেও বিশালগড় বিজেপি মণ্ডলে তা একেবারেই নেই বললেই চলে। এদিকে মণ্ডল সভাপতি তপন দাস জানান, রাজ্য এবং কেন্দ্রীয় সরকার কর্তৃক জনগণের কল্যাণে সমস্ত উন্নয়নমূলক প্রকল্পগুলি জনসম্মুখে তুলে ধরা এবং জনসেবা করা হচ্ছে তার একমাত্র মূল লক্ষ্য।
কি বলবেন? নতুন মণ্ডল সভাপতি নিয়ে কি বলবেন?
এটা আমাদের বিজেপির সাংগঠনিক প্রক্রিয়া। ভারতীয় জনতা পার্টি আমরা সংগঠন পর্বের মাধ্যমে বুথ থেকে মণ্ডল, মণ্ডল থেকে জেলা, জেলা থেকে প্রদেশ, আমরা এরকম কার্যক্রমের মাধ্যমে আমাদের সভাপতি নিযুক্ত করা হয়। আমরা অত্যন্ত আনন্দিত। বিশালগড়ের প্রত্যেকটা অংশের কার্যকর্তা আজকে প্রদেশ কমিটি আমাদের নবনিযুক্ত মণ্ডল সভাপতির নাম ঘোষণা করেছেন, যিনি দক্ষ সংগঠক তপন দাস মহোদয়। ওনার সাংগঠনিক দক্ষতার উপর ভিত্তি করে আমরা প্রত্যেকটা বুথে ভারতীয় জনতা পার্টির সংগঠনকে আরো বেশি মজবুত ত্বরান্বিত করব।
কি বলবেন, নতুন মণ্ডল সভাপতি হিসেবে আবার নিযুক্তি পেলেন?
দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি চেষ্টা করব আমাদের বিশালগড় মণ্ডলের সংগঠনকে আরো শক্তিশালী করা, মাননীয় বিধায়কের পরামর্শে এবং আমাদের প্রত্যেকটা বুথ সভাপতি থেকে শুরু করে।
Offer, offer, offer! Kaibalyanath motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে 22 ডিসেম্বর থেকে 10 জানুয়ারি 2025 পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট 1500 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় offer, free helmet, 5 litre petrol, 3+3 free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, 5 বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিদের সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র,
15 লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, 365 দিনে 24 ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম 48 মাস পর্যন্ত উপলব্ধ, 30 মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং 90% ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে 9362025167 অথবা 9863507015 এবং 7005951912। আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ মোটরস।
Bureau Report, News Tripura 24.